নিজের জীবনে ভালো থাকতে হলে তৃতীয় ব্যক্তি হতে সাবধান। জীবনে তৃতীয় ব্যক্তির অনাধিকার প্রবেশ জীবন শেষ করে দিতে পারে। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের বেশ কয়েকটা টুকরো টুকরো ঘটনার মাধ্যমে তিনটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। একবার উচ্চ বেতনে চাকরি করা এক যুবক আর এক গরিব যুবককে প্রশ্ন করল, তুমি কোথায় চাকরি করো? সেই গরিব যুবকটি উত্তরে বলল, একটা কোম্পানিতে। সেই ধনী যুবকটি আবারও জিজ্ঞাসা করল, ও আচ্ছা, তা তোমার স্যালারি কত? গরিব যুবকটি বেশ আনন্দের সাথেই উত্তর দিয়ে বলল, আগে 10,000 টাকা। তখন সেই উচ্চ বেতনে কর্মরত ধনী যুবকটি গরিব যুবকটিকে আবারও বলল, মোটে 10,000 টাকা? মাত্র এই কটা টাকা দিয়ে সারা মাস চলো কিভাবে? তখন সেই গরিব যুবকটি আবারও বলল, ওই চলে যায় কোনো প্রকারে। তখন সেই ধনী যুবকটি আবারও বলল, তোমার মালিক তোমার প্রতি অবিচার করছে। তুমি যে প্রকারের ছেলে আর তোমার যা যোগ্যতা, তাতে হেসে খেলেই তুমি অনেক টাকা বেতন পেতে পারো। এটা শোনা মাত্রই গরিব যুবকটির মেজাজ খারাপ হয়ে গেল। নিজের কাজের প্রতি আর বিশেষ করে নিজের মালিকের প্রতি বেজায় রুষ্ট হয়ে উঠল। পরদিন যুবকটি অফিসে গিয়ে সরাসরি মালিককে বেতন বাড়ানোর কথা জানালো। তার সেই রুষ্ট হাবভাব দেখে মালিকটি অত্যন্ত রেগে গেলেন। তাদের দুজনের মধ্যে প্রচুর পরিমাণে কথা কাটাকাটি শুরু হয়ে গেল। কেউই তখন থামতে নারাজ। কথা কাটাকাটি হওয়ার এক পর্যায়ে মালিক তাকে সরাসরি চাকরিচ্যুত করল। নিজের সুন্দর জীবন হতে বিতাড়িত হয়ে এবং মালিকের কাছ থেকে চাকরিচ্যুত হয়ে এখন যুবকটি বেকার। কাজেই তৃতীয় ব্যক্তির কথায় নিজেকে প্রভাবিত করে এবং তার কথায় উস্কানিমূলক কাজকর্ম করে সেই গরিব যুবকটি নিজের ক্ষতি সাধন নিজের হাতেই করেছে। সেই গরিব যুবকটি নিজের মাথা তখন এতটাই গরম করে ফেলেছিল যে তার মালিক বাধ্য হয়েছেন তাকে চাকরি থেকে বিতাড়িত করতে। তারপরে কিন্তু অবশ্য সেই ধনী যুবকটি, অর্থাৎ যে এই গরিব যুবকটিকে উস্কেছিল, তার কোনো পাত্তা পাওয়া যায়নি এই গরিব যুবকটিকে সহযোগিতা করার ক্ষেত্রে। গরিব যুবকটি অনেকবার সেই ধনী যুবকটির থেকে সাহায্যের জন্য আশাও করেছিল, কিন্তু প্রতিবারই সে নিরাশ হয়েছে। বন্ধুরা, এই একই প্রসঙ্গে আরও একটি গল্প শোনাচ্ছে। তুলি প্রথম যেবার পুত্র সন্তানের মা হলো, সেইবার ছেলের যখন 3 মাস বয়স, তখন ছেলেকে নিয়ে এবং স্বামী রাতুলের সাথে তুলি হসপিটালে গিয়েছিল চেক আপ করানোর জন্য। চেক আপ করে বেরোনোর পর রাতুল তুলিকে এবং তাদের সদ্যজাত পুত্র সন্তানটিকে হসপিটালের একটি বেঞ্চে বসিয়ে রেখে বেশ কিছু ওষুধপত্র নিতে নিকটবর্তী ওষুধের দোকানে যায়।
তখন সেই বেঞ্চেরই এক প্রান্তে বসে থাকা অপর একটি মহিলা তুলির সাথে একটা দুটো করে কথা বলতে থাকে। তুলিও বেশ আনন্দিত হয়ে তার সাথে কথা বলতে শুরু করে। কথা বলতে বলতে এক পর্যায়ে সেই মহিলা তুলিকে প্রশ্ন করে বলে, এটি তোমার প্রথম সন্তান বুঝি? তুলি তখন সেই মহিলার প্রশ্নের উত্তরে জানায়, হ্যাঁ, আমি প্রথমবার মা হয়েছি। তখন হঠাৎই সেই মহিলা তুলিকে প্রশ্ন করে বলে, তোমার স্বামী এই উপলক্ষে তোমাকে কিছু দেয়নি? তুলি তখন সেই মহিলাকে আবারও প্রশ্ন করে বলে, এই উপলক্ষে কিছু দেয়নি মানে? সেই মহিলা তখন তুলির কথার পরিপ্রেক্ষিতে বলে, মানে ছেলে হয়েছে সেই উপলক্ষে তোমাকে তোমার স্বামী উপহার, টাকা বা এই জাতীয় কিছু দেয়নি? আনন্দিত হয়ে তো এটা দেওয়া উচিত। তুলি তখন আবারও বলে, না, সেই সব কেন দেবে? এ তো আমাদেরই সন্তান, আমাদের সন্তান হয়েছে, তার জন্য আমাকে উপহার বা টাকা দিতে হবে না। সেই মহিলা তখন আবার তুলির কথার উপরে বলে, কেন, তোমাকে হাত খরচের জন্যও তো দু চার পয়সা দিতে পারে, তার কাছে কি তোমার কোনো মূল্য নেই? তুমি কি তাদের পরিবারের কেবল চাকরানি? তুলি তখন কিছু বলতে যাবে, সেই মহিলা তুলিকে থামিয়ে দিয়ে আবারও বলে উঠল, আসলে তোমাকে তো উপহারে ভরিয়ে দেওয়া উচিত, তুমি তো তাদের বংশের প্রদীপ এনে দিয়েছ। তুলিকে আবারও কিছু বলতে না দিয়ে সেই মহিলা বলে উঠল, জানো, আমি যখন প্রথমবার মা হয়েছিলাম তখন একটা ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দিয়েছিলাম আমি, আর তাতেই আমার পরিবার এত খুশি ছিল এবং বিশেষ করে আমার স্বামী কন্যা সন্তান হয়েছে বলেই আমাকে নানান রকম উপহারে ভরিয়ে দিয়েছিল, আমাকে মাথায় করে রাখত সর্বক্ষণ। আর সেই জায়গায় তো তুমি এক পুত্র সন্তানের জন্ম দিয়েছ, তোমাকেও তো উপহারে ভরিয়ে দেওয়া উচিত ছিল। এরপর আর কিছু বলতে না পেরে কথাগুলো কিন্তু বেশ মনে ধরল তুলির, কারণ সে নিজের মনে ইতিবাচক চিন্তা আনতে চাইলেও সেই মহিলা নিজের কথার দ্বারা বারবার নেতিবাচক চিন্তাভাবনা তুলির মাথায় ঢুকিয়ে দিতে লাগলো। এরপর সেখানে রাতুল চলে আসলো এবং যথারীতি সেই মহিলাকে বিদায় জানিয়ে তুলি তার স্বামীর সাথে বাচ্চাটিকে সঙ্গে করে নিয়ে বাড়িতে ফিরে আসলো। মহিলাটিকে সেখানে বিদায় জানিয়ে চলে আসলেও মহিলাটির কথাবার্তাগুলো নিয়ে সারাদিন ভাবতে ভাবতে মনটা বিষিয়ে উঠল তুলির। আর সে নিজের স্বামীর বিপক্ষে গিয়ে ভাবতে লাগলো, সত্যি তো আমাকে একটা টাকাও কখনো ছোঁয়ায় না। সেদিনটা এভাবে কেটে গেলেও এর ঠিক পরের দিন যখন রাতে কর্মক্লান্ত স্বামী ঘরে ফিরল, কোনো কারণ অকারণ ছাড়াই অযথা তুলির মুখ দিয়ে বোমা বিস্ফোরিত হলো। রাতুল অনেকবার তুলিকে বোঝানোর চেষ্টা করেও ব্যর্থ হলো। রেগে গেল দুজনেই, কথা কাটাকাটি, ঝগড়া আর ঝগড়া। ঝগড়ার মান এতটাই বেড়ে গেল যে পরে হাতাহাতি পর্যন্ত হয়ে গেল। আর এই এক বিষয় নিয়ে ঝগড়া দিনের পর দিন চলতে থাকলো, কারণে অকারণে। আর শেষ পর্যন্ত এই ঝগড়া ডিভোর্সে গিয়ে দাঁড়ালো।
এবং তুলি আর রাতুলের মাঝের এই ঝগড়ার পৃষ্ঠ হয়ে ছোট্ট শিশুটির জীবনটা ছারখার হয়ে গেল। অচেনা অজানা এক তৃতীয় ব্যক্তির কারণে আজ তুলি আর রাতুলের সংসারটা বানের জলে ভেসে গেল, সাথে সেই ছোট্ট শিশুটির জীবনটাও। বন্ধুরা, এই একই প্রসঙ্গকে কেন্দ্র করে আজকের তৃতীয় গল্পটি শোনাব। মেদিনীপুরের এক প্রত্যন্ত গ্রামে থাকেন কৃষ্ণদাসবাবু। ছোট থেকে নিজের রক্ত জল করে পরিশ্রম করে ক্ষেত মজুরি করে তিনি নিজের একমাত্র ছেলেকে বড় করে তুলেছেন, তাকে শহরে পড়তে পাঠিয়েছেন। বর্তমানে ছেলে বিদেশের এক দামি কোম্পানির কর্মকর্তা, সেখানেই সে থাকে। সবে সবে চাকরিতে ঢুকেছে বলে ছেলে এখনও তার বাবা মাকে সেখানে নিয়ে যেতে পারেনি বা বাবা মার জন্য এখানে পাকা বাড়ির ব্যবস্থা করে দিতে পারেনি। তবে মা বাবার প্রতি তার সাধ্যমতো দায়িত্ব পালনে কিন্তু কখনোই ছেলে পিছপা হয় না। একদিন গ্রামের এক চায়ের দোকানে বসে চা খাচ্ছিলেন কৃষ্ণদাসবাবু। তখন গ্রামেরই এক কুচুটে ব্যক্তি এসে ওনাকে বললেন, এই বৃদ্ধ বয়সেও কষ্ট করছেন, ছেলে বিদেশে থাকে, বড় চাকরি করে শুনেছি, মস্ত বড় ফ্ল্যাটে থাকে তো, আপনাদের দুজনকে সাথে নিয়ে যেতে পারে না, আপনাদের দেখতেও তো আসে না। কৃষ্ণদাসবাবু তখন মাথা নিচু করে বললেন, না না, ছেলে আমার খুবই ব্যস্ত, টাকা পাঠায় তো, ফোনেও খোঁজ খবর নেয় নিয়মিত। সেই কুচুটি মানুষটি আবারও বললেন, কি এমন ব্যস্ততা তার শুনি, নিজের জন্মদাতা জন্মদাত্রীকে দেখতে আসার সময় হয় না? কৃষ্ণদাসবাবু বড্ড সাদা সিধে প্রকৃতির লোক ছিলেন। তিনি আবারও বললেন, সারাদিন অফিস বাড়ি করতে করতেই তো তার সবটা সময় চলে যায়। লোকটি খোঁচা মেরে আবারও বললেন, আপনি খোঁজ নিয়েছেন সে বিদেশে বাড়ি গাড়ি হাঁকিয়ে বেড়াচ্ছে, আর আপনারা এই অজ পাড়া গায়ে ধুকছেন। বৃদ্ধ বাবা বাড়িতে এসে নিজের স্ত্রীকে খুলে বলল সবটা। স্ত্রীও বাধা দিয়ে বলল, না না, এসব কথায় কান দিও না তো, ছেলে আমাদের আসলেই ব্যস্ত। কিন্তু সেই কুচুটে ব্যক্তির কথা আসলেই বৃদ্ধ কৃষ্ণদাস বাবুর মনের মধ্যে গেঁথে গিয়েছিল। তিনি সর্বক্ষণ শুধু ভাবতে লাগলেন, আহারে, কাকে বুকের রক্ত জল করে বড় করলাম। এটা ভেবে ভেবেই তিনি করে বসলেন হার্ট অ্যাটাক। ব্যাস, শুধুমাত্র একজন তৃতীয় ব্যক্তির অনধিকার প্রবেশের কারণে কৃষ্ণদাসবাবু নিজের জীবনটাকে পর্যন্ত হারালেন। এর মূল কথা হলো এটাই যে কিছু নিরীহ অযাচিত প্রশ্ন আমাদের সুখী জীবনকে ক্ষণিকের মধ্যেই দুঃখী করে দিতে সক্ষম। আমাদের সমাজে ছদ্মবেশী দরদিরা নিরন্তর শান্ত জীবনে অশান্তির দাবানল জ্বালিয়ে দেয়।
বন্ধুরা, সুখী জীবনকে অক্ষত রাখতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, জীবনের তৃতীয় ব্যক্তিকে প্রবেশ করার সুযোগ দিলেই জীবন রসাতলে চলে যেতে বাধ্য। দ্বিতীয়ত, যদিও কোনোভাবে তৃতীয় ব্যক্তি জীবনে ঢুকেও যায়, তাহলে যথাসম্ভব তার কথা কানে না তোলাই শ্রেয়। তৃতীয়ত, কিছু ছদ্মবেশী ক্ষতিকারক মানুষ আমাদের আশেপাশে সর্বক্ষণ ঘুরে বেড়ায়, তাদেরকে শনাক্ত করে তাদের থেকে দূরত্ব বজায় আমাদেরকেই রাখতে হবে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।